নাইট ফ্রেন্ডস, আমি জয়শ্রী। শ্রী ভগবদ্গীতার আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা শুনি এবং পাঠ করি। আজকে ভগবদ্গীতা পড়তে পড়তে একটা শ্রুতিমধুর শ্লোক এলো, সেটাই শেয়ার করছি। শ্রীকৃষ্ণ বলছেন, বর্ষাকালে কোকিলের স্বর শোনা যায় না, কিন্তু বসন্তকালে কোকিলের স্বর শোনা যায়। তাহলে বর্ষাকালে কোকিল কি নীরব থাকে, না ঘুমিয়ে থাকে, না তার শরীর অসুস্থ থাকে? শ্রী ভগবদ্গীতা থেকে জানতে পারলাম কোকিল বর্ষাকালে নীরব থাকে, কারণ সেই সময় ব্যাঙ নামক প্রজাতি তার ছন্দে মেতে ওঠে, তার সুরে, তার তালে, তার লয়ে মেতে ওঠে। তাই বিবেকবান কোকিল সেই সময় নিজেকে গুটিয়ে রাখে নীরব থেকে। তার সুমিষ্ট কণ্ঠস্বর সকলের সামনে ব্যক্ত করে না। তাই আমরা বর্ষাকালে কোকিলের কণ্ঠস্বর থেকে বঞ্চিত হই, কোনো দিনই শুনতে পাই না। আমি মনে করি এমন অনেক জায়গা আছে, এমন অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে মানুষকে, বিবেকবান মানুষকে নিজেকে একটা সময়ের জন্য চুপ থাকতে হয়, গুটিয়ে রাখতে হয়, আর সব কিছু কানে শুনতে হয়, সমস্ত পরিস্থিতির সাথে তালে তাল মিলিয়ে চলতে হয়। কিন্তু কোনো দিন উচ্চস্বরে সেখানে গলার আওয়াজ বা বিবেকবান কণ্ঠস্বর বের করলে চলে না। কোকিলের মতো নীরব হয়ে যাও। যখন তোমার পাশে কিছু মূর্খের মানুষ তর্কাতর্কিতে রপ্ত, তাদের তর্কে আলোড়না তুমি অন্তত ফেলো না। নিজেকে গুটিয়ে রাখো, মূর্খ সেজে থাকো, দেখবে তোমার সফলতা তোমার দিকেই হাতছানি দিয়ে মেলে ধরছে। রাধে রাধে। খুব ভালো থাকো, শুভরাত্রি।